আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনারা দেশ এবং দেশের বাইরে পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুখী আছেন, শান্তিতে আছেন। আমি আপনাদের দোয়া, আল্লাহ পাকের রহম, আল্লাহ পাকের করুণা মেঘের বাড়িতে অনেক অনেক ভালো আছি। তো সুপ্রিয় দর্শক, আজকের যে সাবজেক্টটা নিয়ে আলোচনা করব, যে বিষয়টা নিয়ে আলোচনা করব, সেই সাবজেক্ট, সেই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট একটা বিষয়, ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট। সেই সাবজেক্টটা হলো আপনি যাকে বশ করতে চাইছেন, আপনি যাকে লাইফ পার্টনার বানাতে চাচ্ছেন, আপনি যাকে বিবাহ করে দাম্পত্য জীবনটা সুখীময় করতে চাচ্ছেন, সে হতে পারে আপনার এলাকার কোনো মেয়ে, হতে পারে কোনো স্কুল কলেজ ইউনিভার্সিটির কোনো মেয়ে, বা আপনি যেখানে কর্মরত আছেন সেখানকার কোনো মেয়ে। মোট কথা হলো আপনি যে কাউকে খুব সহজে একটা মন্ত্র দ্বারা আপনি বশ করতে পারবেন। তবে হ্যাঁ, প্রত্যেকটা কাজের পিছনে সাধনা, মেহনত লুকিয়ে আছে। আমি আপনাকে বলে রাখি, আপনি কাজটা যদি নিজে করেন, ইনশাআল্লাহুল আজিজ আপনার কোনো তান্ত্রিক, কোনো কবিরাজ, কোনো গুণিনের কাছে আপনাকে যেতে হবে না। শুধুমাত্র কেবলমাত্র কাজটা আপনি আপনার বাড়িতে বসে, একদম নির্জন জায়গায় বসে, গভীর মনোযোগ, গভীর ধ্যান দিয়ে আপনি বসে এই কাজটা করে দেখেন, ওপর আল্লাহর দয়া, রহম করম মেঘের বাণী আপনার হবে। এখন আপনি যদি বলেন, হুজুর আমি যাকে ভালোবাসতে চাইছি, আমি যাকে মহব্বত করতে চাইছি, যাকে আমি লাইফ পার্টনার বানাতে চাইছি, তার নাম জানি, তার মায়ের নাম জানি, তার 14 পুরুষের নাম জানি, কিন্তু সমস্যা হলো আমি তাকে কিছু খাওয়াতে পারবো না, তাকে কিছু দিতে পারবো না। আমি আপনাকে বলছি, আপনি যাকে বশ করতে চাইছেন তাকে দিতে হবে না, তাকে খাওয়াতে হবে না, কেবলমাত্র শুধুমাত্র মাত্র গমের আটা দিয়ে 7 পিস রুটি তৈরি করেন। যে রুটি মানুষ খায়, পাতলা রুটি মাত্র 7 পিস আপনি তৈরি করেন, আর ওই রুটির উপরে কিশোর জাফরান দিয়ে এই নকশাটা লেখেন, আর নকশার নিচে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, আল্লাহ হুব্বু, ছেলের নাম, ছেলের বাবার নামটা লিখে আপনি এটাকে কি করবেন, আপনি আপনার এলাকার যদি আপনি কোনো মেয়েকে বশ করতে চান, তাহলে একটা মেয়ে কুকুর, মেয়ে কুত্তা কুকুর, তাকে আপনি রুটি একটা একটা করে 7 দিন 7টা খাইয়ে দেবেন। যদি আপনি কোনো বেটা ছেলেকে বশ করতে চান, আপনি এটাকে নিয়ে একটা মদ্দা কুকুরকে খাইয়ে দেন, দেখেন আল্লাহ পাকের দয়া রহম করম হয় কিনা। তবে হ্যাঁ, সময়টা খুবই কঠিন তো, ভাওতাবাজি দুনিয়ায় ছেয়ে গেছে।
পান খেতে গিয়ে যদি কারো জিভ পুড়ে যায়, দই দেখলেও তার ভয় লাগবে যে দই খেলেও জিভ পুড়ে যাবে, কারণ বাঁশের থেকে কঞ্চি বেশি হয়ে গেছে। বলবেন হুজুর আপনি কথাটা কেন বলছেন? হ্যাঁ, স্ক্রিনের উপর দেখেন, আমি আমার একটা স্ক্রিনশট দিচ্ছি, খোদ আমার ভিডিও কাটিং করেছেন, আমার ভিডিও। আপনি ভাবতে পারছেন? আমার নাম দিয়েছে বিজয়, আমার নাম দিয়েছে হাবিবুর রহমান, দিয়ে আমার নাম্বারগুলো তুলে দিয়েছে, আমার নাম্বারগুলো সরিয়ে দিয়ে, আমার নাম্বারগুলো হটিয়ে দিয়ে তাদের নাম্বার দিয়ে তারা ভিডিওগুলো দিচ্ছে, ছাড়ছে, পাবলিকের কাছ থেকে টাকা নিচ্ছে, নিয়ে তারা কি করছে, পাবলিকের কাছ থেকে টাকা নিয়ে তাদের নাম্বারগুলো ব্লক করে দিচ্ছে। খোদ আমি নিজে ফোন করেছি, ভাই আপনি কোথায়? বলে আমি বাংলাদেশে। তাই ওই হুজুর তো কলকাতা, বলছে আমি কলকাতায় ছিলাম, এখন বর্তমান বাংলাদেশে আছি। আমি বলি ও ভিডিওটা, আমার ভিডিও আপনি কাটিং করলেন কেন? আমি আপনার সাথে বলছি না ভিডিও করবো, আমি বলতে আমার ভিডিওগুলো আপনি কাটিং করলেন কেন? বলে আপনি রাখেন মশাই, এটা আমার ব্যবসা। কত বড় হারামখোর, হারামখোর না হলে সে এইরকম ব্যবহার করে। তো সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে বলে রাখি, সতর্কতার সাথে কাউকে ভাওতাবাজির পাল্লায় পড়বেন না, আর অনলাইনে কাউকে কাজও দেবেন না। অনলাইনে আপনি কাউকে কাজ দেবেন না। বিশেষ করে আমি আপনাকে বলছি, ডাইরেক্ট হিট করুন, ভিডিও কল, ভিডিও কল করুন, হুজুর আমি আপনাকে দেখব। ভিডিও কল হিট করুন, হুজুরকে ডাইরেক্ট দেখুন, হুজুরের সাথে আপনার সমস্যার কথাটা খুলে বলুন, তারপরে আপনি কাজের কথা বলুন। নতুবা আপনি কখনো অনলাইনে দিয়ে কাজ করাবেন না, ঠকে যাবেন। সুপ্রিয় দর্শক, আমি সতর্কতার সাথে বলছি, যদি কেউ আমার ভিডিও দেখে টাকা দেয়, দায়ী সেই। ডাইরেক্ট ভিডিও কলে কথা বলবেন, আমার ছবি দেখবেন, ভিডিও কলে কথা বলবেন, তারপরে টাকা দেবেন, তার আগে কাউকে টাকা দেবেন না। যদি দেন তার জন্য দায়ী কিন্তু আপনি থাকবেন, আর যে নিয়েছে দায়ী কিন্তু সে থাকবে, তার জন্য আমি দায়ী না, আমার চেম্বার দায়ী নয়। তো সুপ্রিয় দর্শক, এখন যে মূল যে কথা হলো, মূল সাবজেক্ট হলো, অনেক মানুষ আমার চেম্বারে তারা আসে, হুজুর আমি খাওয়াতে পারবো না, আমি আমার প্রেমিককে দিতে পারবো না, যদি আমি প্রেমিকের কাছে যাই সে জেনে ফেলবে, ধরে ফেলবে, আমার উপর চাপ আসবে, এক্ষেত্রে আমি কি করব। আমি আপনাকে বলে রাখি, আপনার প্রেমিক যাকে আপনি বশ করতে চাইছেন, যাকে আপনি লাইফ পার্টনার বানাতে চাচ্ছেন, যাকে আপনি বশীভূত করে আপনি জীবন সঙ্গিনী করতে যাচ্ছেন, তাকে খাওয়াতে হবে না, তাকে দিতে হবে না, তাকে শোয়াতে হবে না। শুধুমাত্র কেবলমাত্র আপনি পৃথিবীর যে প্রান্তে আছেন, পৃথিবীর যে জায়গায় আছেন, সেখানে বসে আপনি কাজটা করবেন। এই নকশার কাজটা রুটির উপরে করবেন, করে আপনি আপনার এলাকার কালো কুকুরকে আপনি রুটিটা খাইয়ে দেবেন। রুটি আপনার কুকুর খাবে আর আপনার প্রেমিক অস্থির হয়ে যাবে। তবে রুটির উপরে আপনি যাকে বশ করতে চাইছেন তার নামটা তুলে দেবেন। ইনশাআল্লাহ আমি দায়িত্ব নিয়ে বলছি, সে যত বড় পালোয়ান হোক না কেন, যত বড় অহংকারী হোক না কেন, আর যত রূপের পাওয়ারফুল হোক না কেন, যত রূপের বড়াই দেখাক না কেন, সে আপনার প্রেমে পাগল হবে, সে আপনার বশীভূত হতে বাধ্য হবে। এতটা পাওয়ারফুল কাজ। তো সুপ্রিয় দর্শক, কাজটা করার জন্য